সজল ভাই আসসালামু আলাইকুম।
জি ভাইজান, ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এক সপ্তাহ ঘুরে কিন্তু আপনার খামারে চলে আসলাম।
জি ভাইজান,
প্রতি বুধবার আপনি প্রতিবেদনগুলো করে রাখতেছেন। তো আজকে দেখতে পাচ্ছি অনেক সুন্দর মানে ছাগল কালেকশন করছে।
জি জি, অনেকগুলি আছে।
দর্শকের পক্ষ থেকে আমার একটা প্রশ্ন আছে, দর্শক যারা খামার শুরু করতে যাচ্ছে বা তরুণ উদ্যোক্তা রয়েছে, কোন জাতের খামার ছাগল নিয়ে খামারটা শুরু করলে ভালো হয় বলে মনে হয়?
জি জি, অবশ্যই ক্রস বিট।
ক্রসবিট।
জি,
আচ্ছা, ক্রসবিট কেন ভালো?
ক্রসে আপনার হলো ইনভেস্টটা কম হয়, লাভটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভটা ভালো হয়।
জি
সবচেয়ে বড় কথা দর্শক, ক্রস জাতের ছাগল আপনি যেখান থেকে সংগ্রহ করেন আপনার খরচটা কম হবে। পাশাপাশি যেহেতু অভিজ্ঞতা নাই নতুন অবস্থায়, সেহেতু এখান থেকে কিন্তু অভিজ্ঞতা অর্জন করার সুযোগ আছে।
জি,
আজকে কত পিস ছাগল দেখাবেন ভাইজান?
মোটামুটি 14টা।
14টা।
জি, 100ও আছে, কিন্তু অবশ্যই আমি বলবো ক্রস।
সব কি ক্রস বিটের মধ্যে? ক্রস বিটের মধ্যে।
জি
আচ্ছা, তাহলে কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি ভিডিও শুরু করবো। প্রিয় দর্শক মন্ডলী, আজকে অবস্থান করছি সজল ভাইয়ের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সজল ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলার natore সদর থানার মলিঘাটি এলাকায় অবস্থিত। কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি নিয়ে যাবো ছাগলের ভিডিওতে। বাচ্চা থেকে শুরু করে মা ছাগল পর্যন্ত সব পাবেন আজকের এই ভিডিও থেকে। সজল ভাই মার্শাল্লাহ, ভিডিও শুরুতে কলিজা কালার ছাগল, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইজান, জি ভাইজান, এটা একটা তোতাপুরি।
তোতাপুরী।
জি,
আচ্ছা আচ্ছা, তোতাপুরী কি পিওর বিটের না ক্রস বিটের ভাইজান?
পিওর বিট আমি তো বলবো না, মানে ক্রস বিটই বলবো।
আচ্ছা আচ্ছা, ক্রস বিটের।
জি,
তবে ক্রস বিটের মধ্যে অনেক ভালো মানের কিন্তু, দেখেন
অনেকেই কিন্তু এগুলো 100 হিসাবে ক্রয় বিক্রয় করে।
100 বলে, যেমন ফেস পাঞ্চ আছে তেমন বডি সাউরাও আছে মাশাআল্লাহ। এই দেখেন, জি জি,
এই যে ঝুল, অ্যাঙ্গেল, নিচ কাট ফুট কিন্তু অনেক মানে বৃদ্ধি।
বৃদ্ধি পাইছে। জি, বয়স কেমন চলে ভাইজান এটা?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট হয়েছে।
আজকের হিসাবে 1 মাস 24 দিন হচ্ছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
100% তোতাপুরী পাঠাতে বীজ আছে।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে ভাই ছাগলটা?
এটা মোটামুটি 31 প্লাস।
31 প্লাস।
জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন রানিং ছাগল, পাশাপাশি কিন্তু মাশাআল্লাহ ফেস পাঞ্চ ভালো এবং তোতাপুরী পিওর বিদ্যে প্রজনন করানো আছে।
জি, মাত্র 24,000।
দরদামটা কেমন আসবে ভাই? 24,000 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, সজল ভাই দুইটা রসগোল্লা একবারে, হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর মানে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইজান, জি জি, জি,
এগুলো কোন জাতের ভাইজান?
এগুলো হলো তোতাপুরী।
তোতাপুরী।
জি
মাশাআল্লাহ, ফেস পাঞ্চ দেখে যে কেউ বুঝতে পারবে। এটা কি একটা পাঠা একটা পাঠি নাকি ভাইজান?
জি, এটা হলো পাঠার বাচ্চা, এটা এটা।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা হলো মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি জি,
বয়স কেমন চলে ভাইজান
এটা হলো 4 মাস প্লাস মেয়েটা, আর এটা মোটামুটি 7 মাসের কম হবে।
মেয়ে বাচ্চাটা? 7 মাস থেকে কম, মানে 6 মাস প্লাস হয়ে গেছে।
জি জি জি
মাশাআল্লাহ, দেখেন পাঠাটা আগে দেখাই দিই আপনাকে। ফেস পাঞ্চ যেমন সুন্দর, পাশাপাশি এটা কিন্তু গলা কম্বল থেকে শুরু করে অল বডি প্রিন্টের।
জি, অনেক সুন্দর।
পাঠার ক্ষেত্রে মাশাআল্লাহ সুন্দর মানে পাঠাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন।
জি
এটাতে যখন প্রজনন করাবেন আশা করা যায় এখান থেকে এই কোয়ালিটি বাচ্চা বা এর চেয়ে তো ভালো বাচ্চা আসবে।
জি,
পাশাপাশি দেখেন এটা হচ্ছে তোতাপুরী একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, শর্ট ফেস, অনেক সুন্দর।
মার্শাল এটা গলা কম্বল, ফেস পাঞ্চ সবকিছুই ঠিকঠাক আছে। এই বিষয়গুলো আপনাকে উল্লেখ করে বুঝাই দিই পার্সেন্টেজ বোঝার জন্য।
জি
ভাইজান, এটা কি জোড়া একসঙ্গে দরদাম চাবেন?
জি জি।
জোড়াটার দরদাম কেমন থাকবে?
একটা পাঠা একটা পাঠি একসাথে দাম আসবে হলো আপনার 32।
জি জি, 32,000 টাকা।
জি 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 ভাইজান।
আচ্ছা আচ্ছা, জোড়া 32,000 টাকা দাম থাকবে। বিকাশ করে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন? সম্পূর্ণটাই দেওয়া থাকবে।
জি জি ভাইজান।
সজল ভাই মাশাআল্লাহ, তিনটা বেশ সুন্দর মানে বাচ্চা দেখতে পাচ্ছি আপনার হাতে।
হ্যাঁ,
এগুলো কোন জাতের ভাইজান?
এগুলো হলো নাগরা বিটলের ক্রস ব্রিড।
নাগরা বিটলের ক্রস ব্রিড।
ক্রস হলো ভালো
আচ্ছা আচ্ছা, তিনটা একসঙ্গে নিয়ে আসার কারণ কি ভাই?
প্যাকেজ।
প্যাকেজ। আচ্ছা আচ্ছা,
এই যে একটা হলো পাঠার বাচ্চা আর এই দুইটা হলো মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
জি জি
মাশাআল্লাহ, অনেকেই কিন্তু খামার শুরু করতে চান বা ছাগল পালনে আসতে চান, এরকম ছোট একটা প্যাকেজ ক্রয় করে আপনারা কিন্তু খামারটা শুরু করতে পারেন।
জি জি
পাঠা থেকে শুরু করে পাঠি দুইটা রয়েছে, সুন্দর মানে একটা প্যাকেজ।
জি।
এগুলো বয়স কেমন হবে?
এই একটা হলো 5 মাস প্লাস, আর এই দুইটা হলো 3 মাসের মানে প্লাস কেয়ার।
আচ্ছা আচ্ছা, 3 মাস প্লাস।
জি হ্যাঁ।
সজল ভাই একটু কষ্ট করে একটা করে দেখা দেন তো দর্শকদের, একটা করে দেখা দিলে পার্সেন্টটা বোঝা যাবে ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে জি জি
এটা হচ্ছে পাঁঠার বাচ্চা, তাই না? এই যে পাঁঠার বাচ্চা, মোটামুটি বডি সাইজ থেকে শুরু করে এটা পার্সেন্টটা কিন্তু অনেক ভালো। এই যে দেখেন।
জি জি
আচ্ছা, এবার পাঠিগুলো দেখা দেন ভাইজান। এগুলো মেয়ে বাচ্চা, তাই না ভাইজান?
জি ভাইজান, দুইটাই হলো মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ, মেয়ে বাচ্চাগুলো দেখেন, দুইটা মেয়ে বাচ্চাই
চোখগুলো একবারে হোয়াইট চোখ, সাদা চোখ কিন্তু।
মার্বেল চোখ আসছে।
হ্যাঁ দেখেন বডি ফিটনেস কান অনেক ভালো মাশাল্লাহ।
জি মাশাআল্লাহ, মোটামুটি খুব ভালো পার্সেন্টেজ। এই যে দেখতে পাচ্ছেন একটা ভালো মানের পাঠা আছে, পাঠা দিয়ে যখন প্রজনন করাবেন ভালো মানের বাচ্চা কিন্তু এখান থেকে আসবে।
জি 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 হ্যাঁ
ভাইজান পাঠাটা এবার নিয়ে আসেন তো। এই যে পাঠা, অনেকে কিন্তু পাঠা পান না, এলাকায় পাঠা নাই, পাঠা সহ দুইটা মেয়ে বাচ্চা।
জি জি জি।
দরদামটা কেমন থাকবে ভাইজান?
মাত্র 32 ভাইয়া।
32,000 টাকা।
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, একটা পাঠা বাচ্চা সহকারে দুইটা মেয়ে বাচ্চা, 32,000 টাকা দাম।
জি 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 ভাইজান।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন? সজল ভাই এবারে গোল্ডেন কালার ছাগল নিয়ে চলে আসছে না?
জি ভাইজান। জি,
এটা কোন জাতের ভাইজান?
এটা একটা বিটলের ক্রস ব্রিড।
বিটলের ক্রস বিট।
জি,
মার্শাল্লাহ, ছাগলটা কিন্তু বডি সাইজ অনেক বড়, পাশাপাশি হাইটে অনেক ভালো আছে ছাগলটা। দেখেন হাইট কেমন আছে ভাইজান?
সব দিক দিয়ে। 32।
32 ইঞ্চি হাইট মার্শাল্লাহ।
জি,
বয়স কেমন চলে?
একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার গাব হয়েছে।
জি, গাব হয়েছে, রানিং ছাগল।
জি
ওলান দেখতে পাচ্ছেন, ওলান নামানো আছে।
জি
আর যেহেতু প্রজনন করানো আছে ইনশাল্লাহ বাচ্চা আপনারা ভালো মানেরই পাবেন।
জি।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
100% নাগরা বিটল দিয়ে 2 মাস প্লাস।
100% নাগরা বিটল পাঠাতে। আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা থেকে যে বাচ্চাটা আসবে বাচ্চা কিন্তু বড় হবে, বডি সব ভালো তো ছাগলে।
লেফটটা আবার দেখেন কি লং।
জি, লেজটা কিন্তু অনেক বড়।
জি
এক কথায় ক্রসের মধ্যেও অনেক কোয়ালিটি আছে, এটা আপনাকে বুঝতে হবে ছাগল সংগ্রহ করার আগে।
জি
দেখেন ভাইজান, এটার দরদামটা কেমন চাচ্ছেন?
জি। এটার দামটা আসবে হলো 21,000 টাকা।
21,000 টাকা।
জি
এটা ক্ষেত্রে কি বিকাশ খরচ ডেলিভারি চার্জ দেওয়া থাকবে?
জি।
মাশাআল্লাহ, ছাগলটা হাইট সেও সব দিক দিয়েই ভালো, পাশাপাশি দরদামটাও আমার মনে হয় আপনাদের সাধ্যের মধ্যেই থাকবে।
সজল ভাই, আরো একটা বিগ সাইজের সুপার হিট ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে, তোতাপুরি ক্রস।
জি ভাইজান, এটা একটা তোতাপুরি ক্রস। জি জি,
মাশাআল্লাহ, ছাগলটা কিন্তু দুধের ছাগল একবারে। বয়স কেমন চলে ভাই এটা?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে।
জি, প্রেগনেন্ট হয়েছে।
100% তোতাপুরি পাঠা দিয়ে বীজ আছে, 1 মাস প্লাস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, 1 মাস প্লাস হয়ে গেছে।
জি,
ছাগলটা হাইটে কেমন হবে ভাই?
31 প্লাস।
31 প্লাস।
জি,
দেখতে পাচ্ছেন দুইটা ওলানে কিন্তু দুধ রয়েছে, রানিং ছাগল। হ্যাঁ,
আগে দুধ হচ্ছিল আরো, কিন্তু এখন একটু দুধ হচ্ছে কম।
আচ্ছা আচ্ছা, এখন কমে যাবে যেহেতু প্রজনন করানো আছে।
জি, এর যে ঝুল, মুখের অ্যাঙ্গেল, নিচকার ঠোঁটটা কিন্তু অনেকটাই বৃদ্ধি।
জি, আচ্ছা আচ্ছা, জি জি,
ইনশাল্লাহ এর পেট থেকে অনেক সুন্দর সুন্দর রঙের বাচ্চা আসবে।
বাচ্চা আসবে।
জি,
এটার দরদামটা কেমন নেবেন ভাই?
মাত্র 18,000 টাকা।
জি, 18,000 টাকা।
জি
আচ্ছা আচ্ছা। সজল ভাই, মাশাআল্লাহ, বিগ সাইজ একটা হরিয়ানা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইজান, জি, এটা একবার বাচ্চা হয়ে দ্বিতীয়বার আবার গাব হয়েছে, 1.5 মাস প্লাস।
এটা বয়স কেমন চলে ভাইজান? জি, গাব হয়েছে। আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো আছে?
100 পাঠা দিয়ে।
100 হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে।
জি,
মাশাআল্লাহ, ছাগলটার গঠন দেখেন দর্শক, বডি সাইজটা কিন্তু অনেক বড়।
বডি ফিটনেস হ্যাঁ অনেক সুন্দর, অনেক ভালো।
জি, এক কথা বলা যায় সুঠামদের একটা ছাগল।
হ্যাঁ জি জি, প্রায় 33।
হাইটে কেমন আছে ভাই? 33 ইঞ্চি।
জি জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যেহেতু 100 পাঠাতে প্রজনন করানো আছে, পাশাপাশি ছাগলটা কিন্তু হাইট ফুল একটা ছাগল দেখেন, সব দিক দিয়ে স্কোয়ার একটা ছাগল।
জি জি, এটার দাম আসবে মাত্র 18,500।
দরদামটা কেমন থাকবে ভাইজান এটা? জি, 18,500।
জি জি ভাইজান,
বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন? সজল ভাই, এবার একটা বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাইজান, জি ভাইজান, তো তার ক্রস বিট।
এটা কোন জাতের ভাইজান? এটাও তো তার ক্রস বিট।
জি,
আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটার বয়স মোটামুটি 8 মাস প্লাস, অদাঁত।
8 মাস প্লাস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, জিরো দাঁত, নিউ অ্যাডাল্ট ছাগল এগুলো।
জি জি জি, ফার্স্ট বার 1 মাস প্লাস, 100% তোতাপুরী পাঠা দিয়ে।
প্রজনন করানো আছে ভাই? প্রথম। আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা, 100% তোতাপুরী পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি
আর ছাগলটাও কিন্তু তোতাপুরী মোটামুটি ভালো পার্সেন্ট, বাচ্চা মার্শাল এখান থেকে ভালো মানের পাবে।
জি, ইনশাল্লাহ।
ভাইজান, হাইটে কেমন হবে?
8 মাস প্লাসের হাইট কত আসবে? 29 প্লাস।
29 প্লাস।
এটা তো এখনো অনেক হাইট আসবে।
এটা পর্যায়ক্রমে হাইটটা আরো বাড়বে।
জি জি,
এটা দরদামটা কেমন নেবেন?
14,000 ভাইয়া।
14,000 টাকা।
জি জি ভাইজান,
সজল ভাই, মাশাআল্লাহ, সুন্দর মানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইজান, এটা একটা নাগরা বিটলের ক্রস বিট।
এটা কোন জাতের ভাইজান? নাগরা বিটলের ক্রস বিট।
জি, 4 মাস প্লাস, খাসির বাচ্চা।
বয়স কেমন চলে ভাই এটা? 4 মাস প্লাস। খাসির বাচ্চা, মাশাআল্লাহ, একবার ডবল বডি খাসির বাচ্চা কিন্তু দেখেন, হাতে পায়ে মোটা।
জি, অনেক হেলদি। হ্যাঁ জি জি,
ভাই এগুলোর দরদামটা কেমন আসবে?
এটার দাম মাত্র 14,000 টাকা।
14,000 টাকা
এগুলো কিন্তু ভবিষ্যতে 100 প্লাস ইয়ে আসবে, ওয়েট আসবে।
লাইভ ওয়েট আসবে। তবে যারা সুন্দর মানের এবং বিগ সাইজের খাসি তৈরি করতে চান, তারা এইটা না, যেখান থেকে খাসি ক্রয় করেন এই কোয়ালিটি দেখবেন যে হাতে পায়ে মোটা এবং বডি সাইজটা বড় কিনা, এই খাসিগুলো অনেক বড় হয়।
জি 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 ভাইজান, এটা একটা বিটলের ক্রস বিট।
সজল ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন? Cross breed.
জি জি,
আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চা নাকি ভাই?
বয়স কেমন চলে এটা?
4 মাস প্লাস।
4 মাস প্লাস। অনেকে কিন্তু খাসির বাচ্চা এখন সংগ্রহ করছেন, কারণ আগামীবার কুরবানিতে হয়তো আপনাদের লাগবে ভাইজান।
হ্যাঁ জি, অনেক হৃষ্টপুষ্ট বাচ্চা, অনেক গ্রোথ সম্পন্ন
জি, এই বাচ্চাটা দেখেন কানের লেন্থ কত বড়। হ্যাঁ, ভালো ব্লাড লাইনের বাচ্চা যদি পালন করতে পারেন অনেক বড় খাসি তৈরি করা সম্ভব।
আর খুব হাই কিন্তু। জি
চেষ্টা করবেন সংগ্রহ করার আগে এই যে এমন ভাবে খাচ্ছে কিনা, কানের লেন্থ, বডি সাইজ এগুলো ঠিকঠাক আছে কিনা সেটা দেখে খাসি ক্রয় করার।
হুম জি, মাত্র 11,000 টাকা।
এটার দরদাম কেমন আসবে ভাই? 11,000 টাকা।
জি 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 ভাইজান,
বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন? সজল ভাই মাশাআল্লাহ, আরো একটু সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি আপনার হাতে।
অনেক সুন্দর একটা বাচ্চা, খাসির বাচ্চা।
এটা কোন জাতের ভাইজান? খাসির বাচ্চা।
জি জি,
আচ্ছা, এটা বয়স কেমন হবে ভাইজান?
4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি, সবই খায়, খড় ভুসি পাতা পুঁতি সবই খায়।
খাওয়া দাওয়া সব শিখে গেছে দেখতে পাচ্ছি। আচ্ছা মাশাআল্লাহ, অনেকে কিন্তু খাসির বাচ্চা চান একটু কালারফুল।
জি
দেখেন এটা মুখের অংশটা কালার আর পিছনে ফ্রেশ সাদা।
জি জি জি,
মাশাআল্লাহ, গঠনটা অনেক সুন্দর আছে। দরদামটা কেমন রাখবেন ভাইজান?
এটা কিন্তু একটা হলো নাগরা বিটলের ক্রস ব্রিড।
আচ্ছা আচ্ছা,
এটার দামটা আসবে মাত্র 11।
11,000 টাকা।
জি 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 ভাইজান, এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স 4 মাস প্লাস,
সজল ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন? আচ্ছা আচ্ছা, জি। এগুলো হিটে আসতে কেমন সময় লাগে ভাই?
সর্বোচ্চ 2.5 মাস।
আরো 2.5 মাস লাগবে।
জি জি
আচ্ছা, মোটামুটি 6 থেকে 7 মাসের মধ্যে হিটে চলে আসবে।
জি জি,
আর এই যে দেখেন, এটা ফেস পাঞ্চ, পাশাপাশি সামনের অংশটা এই যে, জি,
এই দেখেন ঝুল, angle, short face, body fitness, রং।
শুধু তোতাপুরি বললে হবে না, ফেস পাঞ্চ থাকতে হবে, হ্যাঁ, এবং এই যে গোলা কম্বল থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, জি জি
আর যেগুলো তোতাপুরি ক্রস বা বিটল ক্রস, সেগুলোকে আপনারা তোতাপুরি বা বিটল দিয়ে প্রজনন করানোর চেষ্টা করবেন, ভালো বাচ্চা আসবে।
জি,
ভাইজান, এটা দরদামটা কেমন চাচ্ছেন?
14,000।
14,000 টাকা।
জি ভাইজান,
এটা ক্ষেত্রে কি বিকাশ খরচ ডেলিভারি চার্জ দেওয়া থাকবে?
জি জি ভাইজান,
সজল ভাই মাশাআল্লাহ, একটা পর একটা সুন্দর মানে বাচ্চা দেখতে পাচ্ছি আপনার হাতে।
অনেক সুন্দর একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
জি
মাশাআল্লাহ, ছাগলটা কালার যেমন আসছে, লেজটা আসছে আনকমন ভাই।
জি জি,
এটা বয়স কেমন চলে ভাই?
4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি
আচ্ছা, মেয়ে বাচ্চা তাই না? মেয়ে বাচ্চা। মোটামুটি এই বাচ্চাগুলো অনেকেই কিন্তু সংগ্রহ করছেন, তবে মনে রাখতে হবে যে এই বাচ্চাগুলো হিটে আসলে অবশ্যই 100 পাঠাতেই প্রজনন করাইতে হবে, সেক্ষেত্রে এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন।
জি জি,
ভাইজান, এর দরদামটা কেমন আসবে?
এটার দামটা আসবে হলো 10,000।
10,000 টাকা।
জি, এখন তো মানে ছেওটা অনেক লং, কানটাও আছে যে আম পাতা কান, শিংটা আছে যে আপনি একটু পিছনের দিকে, বডি ফিটনেস মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি, সব দিক দিয়ে পারফেক্ট আছে।
জি
দরদামটাও আপনাদের জন্য সাধ্যের মধ্যেই থাকবে। বিকাশ খরচ ডেলিভারি চার্জ সজল ভাই ফ্রি দিয়ে দিবে। সজল ভাই, একবার কালারফুল ছাগল দেখতে পাচ্ছি এবার।
জি ভাইজান, জি ভাইজান, এটা একটা নাগরা বিটলের ক্রস,
এটা কোন জাতের? নাগরা বিটলের ক্রস। এটা বয়স কেমন হবে ভাই?
6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি না, এখনো আসে না, আসবে, অচিরেই আসবে।
এটা কি হিটে আসছিল? এখনো আসে নাই। দেখেন ছাগলটা দেখে মনে হচ্ছে যে এটা যদি অনেক বলে দেবে যে 1 মাসের গাব, 2 মাসের গাব, কিন্তু এখন এটাকে প্রজনন করানো হয়নি।
না না, এটা প্রেগনেন্ট নাই না।
যারা সংগ্রহ করবেন অবশ্যই নাগরা বিটল বা বিটল পাঠাতে প্রজনন করাবেন।
জি,
ভাইজান, হাইটে কেমন আছে ছাগলটা?
6 মাসে হাইট কত আসবে? 28।
28 ইঞ্চির মতো।
জি,
আচ্ছা আচ্ছা, এটা দরদামটা কেমন চাচ্ছেন?
মাত্র 11,000।
11,000 টাকা। নিয়ে আসলেন মাশাআল্লাহ।
হ্যাঁ জি। এটা একটা নাগরা বিটলের ক্রস ছাগল, মেয়ে ছাগল।
ক্রস ছাগল, মেয়ে ছাগল। আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
জি, 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
হুম,
আচ্ছা আচ্ছা, তার মানে তো এটাও হিটে আসে নাই।
না না, এটাও এটা আসে না,
এটা হিটে আসতে কেমন লাগবে সময়?
2 মাস প্লাস।
আরো 2 মাস প্লাস।
জি
দেখেন এই ছাগলগুলো কিন্তু একবারে নিউ এটা ছাগল, কম বয়সী ছাগল।
জি
অনেকে খামার শুরু করতে যাচ্ছেন, এই কোয়ালিটির ছাগলগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন।
জি,
অনেকে 4 দাঁত 6 দাঁত 8 দাঁতের ছাগল মানে সংগ্রহ করার চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু বাঞ্জা ছাগল হওয়ার একটা সম্ভাবনা থাকে। অনেকে দেখে শুনে সংগ্রহ করতে পারেন না। তাদের উদ্দেশ্যে যারা নতুন ছাগল পালন করবেন বা নতুন খামার গড়ে তুলবেন, তাদের উদ্দেশ্যে আমার কথা একটাই, কম বয়সী ছাগল সংগ্রহ করার চেষ্টা করবেন সবসময়। ভাইজান, এটা হাইটটা কেমন হতে পারে?
5 মাস প্লাস হাইট কত আসবে? 26।
26-27 ইঞ্চি।
জি জি
পর্যায়ক্রমে কিন্তু এটা হাইটটারও বাড়বে। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, মানে এই ছাগলগুলো ক্রস বিটের মধ্যে অনেক ভালো ছাগল এগুলো।
জি,
দরদামটা কেমন চাচ্ছেন ভাইজান?
10,000।
10,000 টাকা।
জি ভাই, সবই আমার।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ।